না? দ্বিমত থাকলে হাত তোলেন, সে এখনই চলে যান। আপনার কথা বলছি বিষয় যেটা নিয়ে, সেটা হলো আমরা অযাচিতভাবে যাইয়া আমরা বলি সোহেলরে মা জানাই কিনলে আইছেন, আর জানাই আইলে আমাদের কাছে এটার প্রমাণ আছে। তার উপর অর্পিত দায়িত্ব যেটা, আপনি রুগীর রুমে যাবেন, যাইয়া রুগীর সমস্যা সমাধান করবেন, রুম ক্লিন করবেন, বাথরুম অপরিষ্কার থাকলে বাথরুম পরিষ্কার করবেন, রুগীর যাবতীয় সমস্যা আপনি সমাধান করবেন। রুগী কিভাবে আসছে, কার মাধ্যমে আসছে, রুগীর বিল কত হয়েছে, এটা কি আপনার জানার বিষয়? কিন্তু আমাদের কিছু লোকজন এই ধরনের আবল তাবল কথা বলে রুগীর লোকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছেন। এটা অতি সম্প্রতি এই ধরনের অভিযোগ আসছে এবং এটা প্রমাণিত। আপনাদের কাজ রুগীকে সার্ভিস প্রোভাইড করা, মানে সেবা প্রদান করা, সেটা না করে রুগীর সাথে আপনারা অপ্রয়োজনীয় কথা বলেন। এটা কি, এটা কি আপনাদের জব ডেসক্রিপশনে আছে যে আপনার রুগীর বিল কত হয়েছে এটা আপনার, আপনার জানার বিষয়?
যে না।
কিন্তু তাহলে আমরা কেন বলবো এটা? যারা নিজেকে খুব চালাক মনে করেন, শর্তাবলীর ব্যত্যয় এখানে কি বলা আছে, তারপরও আমরা কিন্তু তাকে সুযোগ দিছি। ওই ব্যক্তি এখানে উপস্থিত আছেন, কিন্তু সুযোগ দিলাম। আর এই মিটিং এর পরে আর কোনো সুযোগ প্রদান করা হবে না। রুগীর রুমে যায় অপ্রয়োজনীয় খোঁজগল্প করা, রুগীর থেকে পান খাওয়া, এই ধরনের ঘটনা যাতে বিহীন থাকে, তাহলে এটা কি আমার চিকিৎসা সেবা সহায়ক হবে না ব্যত্যয় ঘটবে? ব্যত্যয় ঘটবে। ট্রিটমেন্ট শিটে অবশ্যই রোগীর নাম, রেজিস্ট্রেশন নাম্বার, আমি আবার বলি, ইমার্জেন্সি থেকে লেখা আসুক বা না আসুক, আপনারা যখন আপনাদের ওয়ার্ডে এই ট্রিটমেন্ট শিটটা যাবে, অবশ্যই এটা লেখা।